একটা ঘন জঙ্গলে এক নেকড়ে হঠাৎ করে একটা হাড়ভরা মাংস খেতে বসল। লোভী নেকড়ে এত দ্রুত খাচ্ছিল যে হঠাৎ করে একটা লম্বা হাড় তার গলায় আটকে গেল। নেকড়ে কষ্টে গড়াগড়ি খেতে লাগল, গলা চেপে ধরে ব্যথায় চেঁচাতে লাগল। ওদিকে এক বক কাছাকাছি নদীর ধার দিয়ে হাঁটছিল। সে নেকড়ের চিৎকার শুনে ছুটে এলো। নেকড়ে বককে দেখে কেঁদে কেঁদে বলল, ও বক ভাই, দয়া করে আমার গলা থেকে হাড়টা বের করে দাও, আমি তোমাকে পুরস্কার দেব। বক কিছুক্ষণ ভাবল, তারপর রাজি হল। সে সাবধানে তার লম্বা ঠোঁট নেকড়ের গলার ভেতর ঢুকিয়ে হাড় বের করে আনল। নেকড়ে এখন পুরো সুস্থ, কিন্তু বক বলল, বন্ধু, এবার আমার পুরস্কার দাও। নেকড়ে ভয়ঙ্কর হেসে দাঁত বের করে বলল, হা হা, পুরস্কার চাইছিস? তুই আমার গলায় মুখ ঢুকিয়ে আবার বেঁচে ফিরেছিস, এইটাই তো সবচেয়ে বড় পুরস্কার। এবার যা, না হলে তোকে খেয়ে ফেলব। বক অবাক হলেও ভয়ে উড়ে গেল। সে বুঝল, লোভী আর কৃতঘ্নের উপকার করা উচিত নয়।